নমস্কার বন্ধুরা, লিগ্যাল টুইস্টের নতুন নোটিফিকেশানে সবাইকে স্বাগত। আপনারা যারা মনে করছেন ওয়ারিশান সূত্রে মিউটেশন করবেন এবং রেকর্ড করবেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ নোটিফিকেশান। যারা বাবা মায়ের নামে দলিল আছে, যারা ওয়ারিশান সূত্রে নিজের নামে রেকর্ড করতে চান এবং বাবা মার নামে রেকর্ড আছে, তাদেরকে জানাই যে ওয়ারিশান কেস একটা অ্যাপ্লাই করতে হয়, ডাব্লুআর কেস যেটাকে বলা হয়, সেটা যে কোনো সাইবার ক্যাফ থেকে আপনারা অ্যাপ্লাই করবেন এবং তারপরে বিএলআর অফিসে ওই হিয়ারিং ডেটে আপনারা চলে যাবেন বাবা মায়ের দলিল এবং ওয়ারিশান সার্টিফিকেট নিয়ে অরিজিনাল গিয়ে আপনারা হিয়ারিংটা করাবেন। এবং হিয়ারিংয়ের পরে যদি আরও সাহেব মনে করে যে ইনকোয়ারি করবেন, তাহলে ওই নোটিশটার মধ্যে ইনকোয়ারি লিখে দেবে এবং ওই নোটিশটি নিয়ে আপনাকে আরআই অফিসে যোগাযোগ করতে হবে। আরআই অফিস থেকে একটা ডেট দিলে ওই ডেট অনুযায়ী আরআই অফিস থেকে আরআই সাহেব স্পটে গিয়ে, অর্থাৎ আপনার জায়গায় গিয়ে আপনাকে জমিটি তদন্ত করে দেখবে এবং জমিটি ঠিকঠাক আছে কিনা সেটা ইনকোয়ারি করবে। তারপরে ডাইরেক্ট আপনারা ওই ফাইল নিয়ে অনলাইন চেক করবেন কেস নাম্বার দিয়ে, ডাব্লুআর কেস দিয়ে। ডাব্লুআর কেস দিয়ে চেক করার পরে আপনার ফাইনাল হিয়ারিং পড়বে এবং ফাইনাল হিয়ারিংয়ে গেলে আপনাদের নামে খতিয়ানটি পড়ে যাবে, খতিয়ানের নামপত্তন হয়ে যাবে। ফলে আপনারা যারা মনে করছেন যে ওয়ারিশন থেকে কিভাবে নিজেদের রেকর্ড করবেন এবং বাবা মা গত হওয়ার পরেই নিজের নামে কিভাবে রেকর্ড করবেন জমি, তাদের জন্য বলি ওয়ারিশন সার্টিফিকেট দেখিয়ে ডাইরেক্ট ডাব্লুআর অর্থাৎ ওয়ারিশন কেসের অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরেই আপনারা ডাইরেক্ট এই নিজের নামে খতিয়ানটি ফেলতে পারবেন। সবাইকে নমস্কার এবং পরে একটি ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন।